হুম। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলোচনা করব অনুশীলনী তিন দশমিক দুইয়ের তেরো নম্বর প্রশ্ন, যেখানে দেওয়া আছে যদি A plus B plus C equal to zero হয় তবে দেখাও যে খ নম্বর ক নম্বর প্রশ্ন A cube plus B cube plus C cube equal to three A B C. তাহলে আমাদের এখানে একটা রাশি দেওয়া আছে A plus B plus C equal to zero এবং আমাদের প্রমাণ করতে হবে যে A cube plus B cube plus C cube equal to three A B C. তাহলে সেক্ষেত্রে আমরা করব, দেওয়া আছে A plus B plus C equal to zero or A plus B equal to minus C. তো সুতরাং লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ সমান হচ্ছে আমাদের A cube plus B cube plus C cube. তাহলে আমরা এখানে কি করব, এই দুইটাকে সূত্রে ফেলবো। এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে আমাদের A plus B whole cube minus three A B into A plus B plus C cube. এই রাশিটা হচ্ছে এটা, আর এটা এই অংশটা হচ্ছে এই অংশের সূত্র। তাহলে আমরা পাচ্ছি এ প্লাস বি এর মান দেওয়া আছে আমাদের মাইনাস সি, তাহলে মাইনাস সি বসাচ্ছি আমরা এখানে, minus C whole cube minus three A B into minus C plus C cube. এখানে লিখতে পারি যেহেতু A plus B equal to minus C, তো সুতরাং আমরা পাচ্ছি মাইনাস সি হোল কিউব মানে হচ্ছে minus C into minus C into minus C. তাহলে তিনটা মাইনাস সি এর গুণফল করলে আমরা পাই এই মাইনাসকে মাইনাস দ্বারা গুণ করলে হয় প্লাস, প্লাসকে আবার মাইনাস দ্বারা গুণ করলে হয় মাইনাস, তাহলে সি তিনটা সি গুণ করলে হয় সি কিউব। তাহলে আমাদের এখানে আসে মাইনাস সি কিউব, আর এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে হবে plus three A B C plus C cube. তাহলে এই সি কিউব এই সি কিউব চলে গেলে প্লাস আর মাইনাস কাটা গেলে আমাদের থাকে থ্রি এ বি সি। তো সুতরাং আমরা পাচ্ছি left hand side equal to right hand side দেখানো হলো।